অনেকেই বলে থাকে ইসলামের দিবস পালন করা শিরিক, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে ইসলামের দিবস পালন করা শিরিক নয়, এটা বিদআত। ঠিক যেমনি ভাবে ঈদে মিলাদুন্নবী বিদআত, শবে মেরাজ বিদআত, শবে বরাত বিদআত, এরকম শবে মেরাজ, শবে বরাত, ঈদে মিলাদুন্নবীর মতো আরেকটি বিদআত হচ্ছে ইসলামে দিবস পালন করা, যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, সাহাবা একরাম করেননি। ঠিক ওগুলো যদি আমরা আমাদের সমাজে আজকে দিবস হিসাবে পালন করি, মুসলমানদের একটা ধর্ম হিসাবে পালন করি, তাহলে ওটা কি হবে? ওটা বিদআত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরামদের জামানায় এই সমস্ত দিবসের কোনো অস্তিত্ব ছিল না, কিন্তু আজকে আমাদের সমাজে আমরা দেখতে পাই মানুষেরা তৈরি করতেছে নিজেরা বানিয়ে বানিয়ে। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ, যে ব্যক্তি আমাদের শরিয়াতে নাই এমন কিছু সৃষ্টি করলো, যে ব্যক্তি আমাদের শরিয়াতে নাই এমন কিছু সৃষ্টি করলো, ওটা ফাহুয়া রদ্দুন, ওটা বাতিল। আজকে আমরা অমুসলিমদের অনুকরণে যে সমস্ত দিবস পালন করতেছি তার সাথে ইসলামের বিন্দু পরিমাণ ও সম্পর্ক নেই। অথচ আজকে আমাদের সমাজে আমরা দেখতে পাই মুসলমানেরা এই সমস্ত দিবস পালন করে, জন্ম দিবস পালন করে, মৃত্যু দিবস পালন করে, শোক দিবস পালন করে। আজকে আমরা দেখতে পাচ্ছি বাবা দিবস পালন করে, মা দিবস পালন করে, ভালোবাসা দিবস পালন করে, থার্টি ফার্স্ট ডে নাইট পালন করে, নববর্ষ উদযাপন করে, এগুলো আজকে আমরা দেখতে পাচ্ছি। তারপর হাত ধোয়া দিবস পালন করে। আজকে যে পনেরোই আগস্টকে কেন্দ্র করে আজকে চলবে নেতার নেতার শোক দিবস, আজকে চলবে ছেলের শোক দিবস, আজকে চলবে বাবার শোক দিবস, আজকে চলবে স্বামীর শোক দিবস। এই যে শোক দিবসগুলো চলবে, রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মনে রাখতে হবে মুসলিম যদি আপনি হয়ে থাকেন, তিন দিনের বেশি শোক পালন করা, কোন মুসলিম মারা গেলে আরেকজন মুসলিম তিন দিনের বেশি শোক পালন করতে পারবে না। শুধুমাত্র স্বামীর জন্যে স্ত্রী শোক পালন করতে পারবে চার মাস দশ দিন। শুধুমাত্র স্বামীর জন্যে স্ত্রী চার মাস দশ দিন শোক পালন করতে পারবে, আর সাধারণ কোনো মানুষের জন্যে আর অপর একজন মানুষ তিন দিনের বেশি শোক পালন করতে পারবে না। এগুলো সম্পূর্ণরূপে বিজাতীয় কালচার, বিজাতীয় সংস্কৃতি। সুতরাং আমাদেরকে এই জাহিলিয়াত বিজাতীয় সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে। যদি আমরা বিজাতীয় এই সংস্কৃতির সাথে আমরা যদি বিজাতীয় সংস্কৃতির অনুকরণ করি, বিজাতীয়দের কোনো অনুকরণ করি, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করলো সে তাদেরই অন্তর্ভুক্ত। মিশকাত হাদিস নম্বর চার হাজার তিনশো সাতচল্লিশ। সুতরাং আমরা এই সমস্ত বিদআতি দিবস থেকে আমরা দূরে থাকব। মুসলিম কখনো নিজের মন মতো চলতে পারে না। মনে রাখবেন, মুসলিম মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী চলে যে জান্নাতে যাবে সে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা পবিত্র কোরআন এবং হাদিসে যা আছে সেটা পালন করব, যেটা নেই সেটা আমরা বাদ দিয়ে দেব ইনশাআল্লাহ।